হ্যালো বন্ধুরা, এই যাবো না যাবো না করে আজকে রবিবার ঘুরতে যাবো না যাবো না করে এই চলে গেছিলাম। গেছি নটার সময়, চারমিনাতেই গেছি।
আমাকে একবার
এই যে তোমাদের দাদাভাই বলে চলো একটু খেয়ে নাস্তা খেয়ে নিই। এই যে নাস্তা খেতে বসে পড়েছে একটা হোটেলে। এই যে এই হোটেলটাতেই আসি, চারমিনার এই হোটেলটাতেই আসি।
তুমি একবার হাই করো।
এই যে আমি একবার হাই করে দিলাম, তোমাদের দাদাভাই একবার হাই করে দিল। আর রুমটা মানে হোটেলের জায়গাটা প্রচুর সুন্দর জায়গা। আমরা এইটাতে আগের বারে আসিনি। এই যে জল দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, এইটাতে প্রথমবার আসলাম। মানে এটা তো অনেক তলা আছে তো, মানে দুতলা, আমরা মনে হয় দুতলাতেই মানে বেশি আসি, তিনতলাতে ওঠা হয় না। এই যে
দেখা যায় না
মানে রুমটা বেশ ভালো, দারুণ সাজ সাজানো আছে।
প্লেট প্লেট
এই যে এই জলের বোতল দিয়ে গেল, এবার প্লেটটা দিয়ে দিচ্ছে।
প্লেট আসছে, প্লেট দেওয়া হবে।
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভালো লাগবে হয়তো। এই যে প্লেট দিয়ে দিচ্ছে। আর আমরা এসি রুমে আছি, কিন্তু এসি চলছে না, কিছু করার নেই, এসি চলছে না, পাখাটাই চলছে। এই যে চলে এসেছে আমাদের খাবার। সিক্সটি ফাইভ আছে, স্যালাড আছে, স্যালাডে পেঁয়াজ আছে আর পরোটা আছে, আর চিকেন চিকেন ফ্রাই। চিকেন আজকে মানে আমরা তো তো তান্দুরি খাই, তন্দুরি খাই, তার জন্যে আর তন্দুরিটা নিলাম না আজকে।
তুমি সার্ভ করো।
চিকেন ফ্রাইটা নিয়েছি, টেস্ট করে দেখলাম যে কেমন খেতে। নেবো নেবো করে চিকেন ফ্রাইটা নেওয়া হয় না, তাই জন্য ভাবলাম এইবারেতে নিয়েই নিই। সিক্সটি ফাইভটা আর চিকেন ফ্রাইটা নিয়েছি, এটা এটা প্রথমবার নিলাম চিকেন ফ্রাইটা। এই যে তোমাদের দাদাভাই সস ঢেলে দিচ্ছে, চাটনি যাকে বলে। আর ওইদিকে পরোটা আছে, তোমাদের দাদাভাই সার্ভ করছে দেখতে পাচ্ছ। এই যে পরোটা নিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাইটা যাকে বলে, আর স্যালাড আছে, দুটো প্লেটই স্যালাড আছে। আর এখানে আছে সিক্সটি ফাইভ আর পরোটা।
আমাকে একটু তোলো,
আমাকে এই দেখো তোমাদের দাদাভাই সার্ভ করে দিচ্ছে। এই যে তোমাদের দাদাভাই সিক্সটি ফাইভ দিচ্ছে আমাকে, এই যে দেখো সিক্সটি ফাইভ দিচ্ছে। আর এই যে চিকেন ফ্রাই। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও একবার খেয়ে দেখতে পারো।
খাও খাও।
প্রচুর আমার বেশ ভালো লাগে এই নাস্তাটা খেতে। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে, তোমাদের দাদাভাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি খাচ্ছি, একবার দেখে নাও।
আমাকে দেখো,
এই যে
ছাড়ো।
আমি খাই, তোমরা দেখতে থাকো। আমি কাটতেই পারছি না কি খাবো বলো। এই যে সিক্সটি ফাইভ, আর এই যে একটু ডুবিয়ে খেলাম, উফ যা লাগছে, দারুণ টেস্টি। পরোটার সাইজগুলো দেখো জাস্ট অসাধারণ আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা করে দিয়েছে। এই দেখো।
হুম।
এই দেখো দেখেছো, এই যে খাওয়া দাওয়া করে কিছু কেনাকাটি করে চলে এসেছি। এই যে মানে পঞ্চাশ টাকার অনেক কিছু হচ্ছিলো, তার জন্য এইটা নিয়ে নিয়েছি মেকআপের জন্যে। আর এখানে এই যে এইটা নিয়েছি ম্যাজিক লিপস্টিক।
খোলো,
আর এখানে মানে আমার ননদের ছেলের জন্য একটা গাড়ি নিয়েছি, রিমোট কন্ট্রোল গাড়ি। আর এখানে আমি একটা কানের দুল নিয়েছি রিংয়ের মতো। আর তোমাদের দাদাভাই একটা জামা কিনেছে, সেই ভিডিওটা আর করা হয়নি, বাড়ি এসে ভিডিওটা খুললাম। এই যে তোমাদের দাদাভাই জামটা জামাটা খুলবে, এই যে কালারটা লাল কালার আছে, জাস্ট ওয়াও আছে।
খোলো এটা। পিছনে পিছনটা দেখো, পিছনটা তোমাকে দেখাবো নি, তুমি এটা রাখো।
এই যে খুব সুন্দর দারুণ আছে কালারটা, আমার বেশ আমার লাল কালার ফেভারিট, তার জন্য লালটাই মানে তোমাদের দাদাভাই লাল কালার আছে নেই মনে হয়, তার জন্য নিতে বললাম। আর এইদিকে ভাত চাপিয়েছি, এই যে ভাত চাপিয়েছে। আর ওইদিকে সব দেখাচ্ছিলাম তোমাদেরকে, বসে পড়েছি। আর কখন খেয়েছি নাস্তা দশটার সময়, এখন একটা বেজে গেছে, তার জন্য অত ডিমের ঝোল ছিল, অল্প ভাত করেছি, ভাত দিয়ে দুজনে মাখিয়ে খেয়ে নেব। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাইকে টাটা, সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে।